নেওয়া মাত্র তখন বলছে, বাবা তুমি যে ফলটা আমাকে এনে দিলা, এই ফলটা তো আমি নিবেদন করব, নিবেদন করে তারপরে আমি গ্রহণ করব। তো এই ফলটার নাম কি বাবা? এই ফলটার নাম বলো আমাকে। ফলটার নাম না বললে আমি কি করে সেটাকে নিবেদন করব। তখন বলছে যে প্রভু, আমাকে তো ফলটা দিল একজন, আমি তো এই ফলের নাম জানি না, আর আপনার সেবার টাইম পার হয়ে যাচ্ছে, নিশি শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দৌড়ায় দৌড়ায় আসলাম, আমি তো নামটাই শুনতে ভুলে গেছি। তাহলে তুমি একটু দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি দৌড়ে যাব, ফলটার নাম শুনবো আর আমি চলে আসব। তুমি একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও, তোমার নিশি ভোর হওয়ার আগেই আমি চলে আসব। তখন দৌড়ায় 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 আবার গঙ্গাতে গেল। গিয়ে তখন অঝরে কাঁদতে লাগলো যে হে প্রভু, তুমি দেখা দাও, তুমি যে আমাকে ফলটা দিলা সেই ফলটার নাম বলো দয়াল। সেই ফলটার নাম না বললে আমার গোবিন্দ যে ওখানে বসে আছে, আমার গুরুদেব যে ওখানে বসে আছে, এই ফলটা সেবা করবে বলে। আর যদি টাইম পার হয়ে যায় তাহলে তো আমি পাপী হয়ে যাব, কারণ গুরুকে আমি টাইম মতো যদি সেবা দিতে না পারি তাহলে তো সেটা পরম পাপ। তুমি তাড়াতাড়ি বলো। তখন অশ্রুধারা যখন বইতে লাগলো তখন আবার সেই প্রকট মূর্তি ধারণ করে বলল, বাবা এই ফলটা তো আমি নাম জানি না বাবা। বলে কি আপনি যে ফলটা দিলেন আমাকে, আপনি এটার ফল নাম জানেন না? তখন বললো, না বাবা, এটার ফলের নাম তো আমি জানি না। বলে কি তাহলে আমার গুরুদেব কি করে সেবা করবে? বললে এটা ফলের নাম জানতে গেলে তোমাকে শিবলোকে যেতে হবে, আর শিবলোক থেকে ভোলা মহেশ্বর, সে তো পরম বৈষ্ণব, সে হয়তো এই ফলের নাম জানতে পারে, কারণ ফলটা আমাকে ভোলানাথ দিয়েছে, আমি তার উপলক্ষ হয়ে তোমাকে দিলাম। তখন বলছে আমি ভোলানাথের কাছে কি করে পৌঁছাবো? তখন বলছে তুমি যেভাবে আমার কাছে পৌঁছাইছো, তোমার অশ্রুধারায় পথ বয়ে তোমাকে নিয়ে চলে যাবে, সেই রকম অশ্রুধারাতে তুমি ভোলা মহেশ্বরের কাছে পৌঁছে যাবে।